রাশিয়ার মুসলিম ধনকুবের বাবা তার পুত্রের বিয়েতে এমন খরচ করেছেন যে তা শোনার পর যে কেউ চমকে উঠতে পারেন। ধনকুবের মিখাইল গুতসেরিয়েভ তার আঠাশ বছর বয়সী পুত্র সাইদ গুতসেরিয়েভের বিয়ে দিয়েছেন বিশ বছরের কনে খাদিজা উস্তেকার সাথে। আর তারকাঠাসা মস্কোর এই জাঁকজমকপূর্ণ বিয়েতে খরচ করেছেন আট হাজার কোটি টাকা। বিশ্ববাজারে তেলের মূল্য নিম্নমুখী হলেও মিখাইলের এই খরচ করতে এতটুকু বাধেনি, কারণ রাশিয়ার এই রাজ্য শাসকের পুত্রের ভালোবাসার মানুষটির সাথে বিয়ে বলে কথা, তাই টাকার দিকে তাকাননি তিনি। তারকাঠাসা বিয়ে সংবর্ধনা অনুষ্ঠানে বিনোদনের জন্য তিনি হাজির করিয়েছেন এনরিক ইগলেশিয়াস, এলটন জন ও স্টিংয়ের মতো জনপ্রিয় শিল্পীদের এবং নাচিয়েছেন জেনিফার লোপেজের মতো তারকাকে। এই উদযাপনের মধ্যে আতশবাজি ও নয় স্তর বিশিষ্ট বিয়ের কেকও ছিল। আগত অতিথিরা অসংখ্য ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক, ইনস্টাগ্রামে শেয়ার করেছেন। তার মধ্যে ঝাঁকালো পুষ্পশোভিত দেয়াল এবং শামিয়ানার ছবিও রয়েছে। কনের পরনে ছিল বিখ্যাত ডিজাইনার এলি সাবেরের কাস্টম গুটির কাজ করা গাউন, যার মূল্য বিশ লাখ চল্লিশ হাজার টাকা। পোশাকটি আমদানি করা হয় প্যারিস থেকে, যার ওজন পঁচিশ পাউন্ডের মতো। অত্যাধিক গুটি কাজের কারণেই এমন ওজন। মিখাইল গুতসেরিয়েভের বেশ কয়েকটা তেল কোম্পানি রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে রাশিয়ার অর্থনীতি নিম্নগতি হলে তিনি সম্পদ ক্রয় এবং গণমাধ্যম প্রতিষ্ঠানগুলোয় বিনিয়োগ করেন। তার পুত্র সাইদ গুতসেরিয়েভ ব্রিটেনের অক্সফোর্ড থেকে প্রত্নতত্ত্ব ও ভূগোল বিষয়ে পড়াশোনা শেষ করে এখন পারিবারিক ব্যবসা দেখাশোনা করছেন। ফোর্বস ম্যাগাজিনের তথ্য মতে মিখাইল গুতসেরিয়েভের মোট সম্পদের পরিমাণ বাষট্টি হাজার কোটি টাকা। এর বেশিরভাগই তিনি অর্জন করেছেন কমিউনিজম ব্যবস্থার পতনের পর বেসরকারি ব্যাংকিং খাতে বিনিয়োগ করে।
প্রিয় দর্শক, দেশ বিদেশের নিত্য নতুন সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।